আমি বলছিলাম কি গোসাই কাকা, ও সামনে সুজনের পরীক্ষা, তাই।
তুমি কেমন মানুষে বলি, লজ্জাবোধ বলতে তোমার সর্বাঙ্গে বিন্দু মাত্র নেই। জয় নিতাই, জয় নিতাই।
আমি না না মানে।
তোমার ওই মানের আমি পিন্ডি চটকা হে সনাতন। ভালো করে মন দিয়ে শোনো, তোমাকে আমি ওই 6 মাস সময় দিয়ে যাচ্ছি। এই 6 মাসের মধ্যে সুদা আসলে টাকা ফেরত না করতে পারলে তোমাকে আমি ভিটে ছাড়া করব। কথাটা মনে রেখো। আর এটাই হলো আমার শেষ কথা।
কি বললেন গোসাই কাকা? আপনি আমাদের ভিটে মাটি ছাড়া করবেন, কিন্তু কোন অধিকারে?
অধিকার আছে বলেই তো এত জুলুম করে বলতে পারলাম হে বিজন। আর ওই কেনর উত্তরটা আমাকে না জিজ্ঞেস করে তোমার ওই দাদাকেই জিজ্ঞেস করতে পারতে, তাহলে আগাগোড়া সব বুঝতে পারবে। মনে রেখো, আমি নিতাই ভক্ত কেনারাম গোসাই, অত সহজে কাঁচালে পাদিনি বাপু। জয় নিতাই, জয় নিতাই।
দাদা, দাদা, গোসাই কাকা কি যেন বলে গেল, তবে কি?
হ্যাঁ রে বিজন, গোসাই কাকার কাছে আজ আমি সত্যি সত্যি ঋণী। তোর আর সুজনের পড়ার খরচ জোগাতে ওই সাত পুরুষের ভিটে বাড়ি বন্ধক দিয়ে আমি গোসাই কাকার কাছ থেকে 50,000 টাকা ধার নিয়েছিলাম, যা আজ সুদে আসলে 1 লাখেরও কাছাকাছি।
কিন্তু দাদা, তুমি আমাদের না জানিয়ে।
তোদের কোনো কিছু তো না জানিয়ে আমি জীবনে এত দূর পথ এগিয়েছি রে ভাই, তাই তো এই সামান্যটুকু ব্যাপারটা তোদের আমি জানাইনি।
তুমি ভুল করেছো বড়দা।
ভুল?
শুধু ভুলেই নয়, তুমি মহা ভুল করেছো।
বিজন,
হ্যাঁ, তুমি আমাদের ঠকিয়ে জমি বান্ধা রেখে তুমি সমস্ত টাকা আত্মসাৎ করেছো। তুমি ঠক, তুমি ধাপ্পাবাজ।
না না।
বাহ বাহ মেজদা, তোমার কথা শুনে সত্যি সত্যি আমি হাততালি দিতে বাধ্য হলাম।
বিজন,
মেজদা, পবিত্র আকাশের বুকে ভুল কর্মে থুতু ফেলতে যেও না, নইলে কিন্তু ফলাফল খুব একটা ভালো হবে না।
সুজন,
চোখ রাঙিও না মেজদা, আমি জানি আজ তুমি উন্নয়নের নেশায় মাতাল হয়ে দেবতার মতো মাটির মানুষকে চিনতে ভুল করছো। তাই তোমাদের চোখে পর্দা যাই হোক, আমার চোখে কিন্তু ভগবান। আর সেই ভগবানকে কিনা তুমি
সুজন ভাই আমার,
পর্দা, তুমি শুধু বৃক্ষ নও, কল্প বৃক্ষ। এতদিন তোমার কাছে যা চেয়েছি তাই পেয়েছি, নিজে না খাইয়ে আমাদের খাইয়েছ, আর সেই কিনা তুমি।
আমি ঠক, আমি মিথ্যেবাদী, ধাপ্পাবাজ।
নিজের আত্মসুখের জন্য বাড়ি বন্ধক রেখে আমি 50,000 টাকা আত্মসাৎ করেছি। তাহলে কেন কেন একটা ওষুধের অভাবে আমার স্ত্রী মমতাকে আমি অকালে হারিয়েছি?
বড়দা,
কেন উপযুক্ত স্বামী হয়েও মমতার এক বিন্দু স্বাদ আমি পূর্ণ করতে পারিনি? কেন কেন?
বড়দা, না বড়দা না,
আজ আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা বাষ্প হয়ে একটু একটু করে শূন্য আকাশে মিলিয়ে যাচ্ছে। আজ আমি হেরে গেলাম রে ভাই, আজ আমি হেরে গেলাম।
বড়দা, বড়দা,
তোমার ওই নেকা কান্নায় সুজনার মায়ের মন গলতে পারে বড়দা, কিন্তু আমার নয়।
বিজন, বিজন ভাই আমার,
দূর হয়ে যাও আমার সামনে।
বড়দা! আরে বড়দার উপর একবার যখন আচরণ করলে তোমার হাত দুটো আমি
কি করবি? মারবি?
না না বড়দা না, আমার শিক্ষা আমার বিবেক সাই দিল না বলে আজ আমি তোমায় ছেড়ে দিলাম।
মার।
কারণ বড়দার আদর্শ মানুষ হয়েছি, আমাদের অন্ধকার জীবনে জ্বেলে দিয়েছে শত শিক্ষার আলো। তাই দ্বিতীয়বার যদি এসব আচরণ করো তাহলে মনে রেখো বড়দা, আমি তোমার সমস্ত এক একটা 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 বঞ্চনার হিসাব আমি নেব।
মনে থাকবে, মনে থাকবে এই সমস্ত অপমানের কিন্তু জবাব আমি দেব। এমনকি কড়াই গন্ডায় এর হিসাব না তুললে আমার নামও বিজন নয়, এটাও তোরা মনে রাখ।
বিজন ভাই আমার চলে গেল। যাবেই তো, ও যে আজ বড় হয়ে মানুষের মতো মানুষ হয়েছে।